আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালোই আছি। তো আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি দেখাবো, এটা হয়েছে কি লম্বা যে সেমাইগুলো থাকে না সেগুলো। তো বাচ্চারা বলল কি যে আম্মু একটু নারিকেল দিয়ে তারপরে শুকনো করে একটু করে রান্না করে দাও। তো দেখা যায় যে এটাকে বলে ঋুরা সেমাই রান্না করা। নারিকেলটাই হয়েছে এটার মেইন উপাদান। তো প্রথমে আমি সেমাইগুলা হালকা পরিমাণ আছে, তারপর ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে সেমাইটা উঠিয়ে তারপর আমি এই কড়াইয়ের ভিতরে একটু পানি দিয়ে, চিনি দিয়ে, নারিকেল দিয়ে তারপরে আসিয়ে নেব। কেউ যদি চায় যে এভাবে এই সেমাইটা মানে এই রান্না করবে, সেটাও করতে পারে। আবার কেউ যদি চায় এই সেমাইটা দিয়ে ছোট ছোট বড়ার মতো তৈরি করবে কিংবা শেপ দিয়ে ছোট ছোট বিস্কিটের মতো তৈরি করবে, সেটাও পারা যায়, সমস্যা নেই। কারণ এই সেমাইটা খুবই আঠালো হয় এবং মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমি প্রথমেই যখন সেমাইটা টেলে নিয়েছি, সেমাইটা উঠিয়ে এখন আমি এই আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, যে যেরকম মিষ্টি খায় আর কি সেরকমের চিনি দিবে। আর হালকা একটু লবণ দিয়েছি। আর আমি এখানে নারিকেল দিছি। নারিকেলটা আর চিনিটার সাথে একেবারে খুব সুন্দরভাবে আসিয়ে নিয়ে যখন আঠালো আঠালো ভাব হবে তখন আমি সেমাইটা ছেড়ে দেব। আর যদি কেউ চায় যে সেমাইটা আগেই ছেড়ে দেবে, সেই ক্ষেত্রে মুচমুচে ভাবটা একটু কম হতে পারে। তো দেখা যায় যে বাচ্চাদের ক্ষেত্রে বা অনেকেই এই সেমাইটা পছন্দ করে। যেমন আমার বাসায় বাচ্চারা তো এই সেমাইটা পছন্দ করেই, আর আমিও অনেক পছন্দ করি। তো প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর কেউ যদি মানে কারোর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়েন। তো আমার প্রিয় আপুরা, অনেক এক ধকল আর অনেক পরিশ্রমে কি হলো, শেষ মুহূর্তে মানে স্বাধীন হলো। তো অনেক দিন পর্যন্ত ভাবছিলাম যে এরকমটা মানে হবে না হবে না হবে না হবে না, মানে নানান টেনশনের ভিতর দিয়ে, যেহেতু 5 তারিখে একটা পুনর্বিজয় হয়েছে, তো তারপরও কি এই যে টেনশন যা বলার বাহিরে। বাসার আশেপাশে যারা তারা তো বুঝে নেই যে কি যে হযবরল অবস্থা। তো আগে তো মুখ বাড়িয়ে কথাও বলতে পারতাম না তাদের মানে ভয়ে ডরে, এখন তাও যতটুকু বলতে পারি।
এই আর কি। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই সঠিক বুঝদানের তৌফিক দান করুক এবং আমরা সকলেই যেন এটা মাথায় রাখি যে আমরা কেউই চিরকাল থাকতে আসিনি, ক্ষণিকের এই দুনিয়ায় এত হিংসা প্রতিহিংসার কী দরকার, আর কেনই বা এত অন্যায় অবিচার দমন নিপীড়ন, যার শাস্তি তো একেবারে চোখের সামনেই পেয়েছে, এই আর কি। তো আমরা সবাই এখন থেকে ইবাদতটা কিভাবে করা যায়, কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ব্যয় করা যায়, সব সময় সেই চিন্তাটা আমাদের মাথায় থাকবে এবং আমাদের বাচ্চাদেরকেও আমরা এভাবে শেখাবো। তো প্রিয় আপুরা, আমি অনেক কথা বলে ফেলেছি এবং আর কি বলবো, আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।